আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। সম্মানিত শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে লাইভে অংশগ্রহণ করছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। এই সময় আমি আপনাদের মাঝে একটি লাইভ এবং কিছু আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো শিরোনাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে কিছু কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে হয়েছিল এ সম্পর্কে ইসলামিক সিরাতবিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী রচনাকারী লেখকগণ মতভেদ করেছে। কেউ বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে 8 রবিউল আউয়াল, কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, আর অনেকে বলেছেন 12ই রবিউল আউয়াল। এটার মতভেদের কারণটা কি? যে আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে জন্মদিবসটার সম্পর্কে মতভেদটা কেন হয়েছে, এটা একটু বুঝতে হবে। আসলে সেই যুগে তো পড়াশোনার চর্চা ছিল না, আর না এই যুগের মতো সাবজেক্ট আবিষ্কার হয়েছিল যে এটা ইতিহাস, এটা ভূগোল, এটা ম্যাথ, এটা অমুক কিছু। সেই যুগে আক্ষরিক জ্ঞান দুই চারজন মানুষের আরবের সমাজে থাকতো, এতখানি বড় জিনিস ছিল। এখন সেই সময় ইতিহাস লেখার চর্চা ছিল না, লেখালেখি বই পুস্তকের আকারে যেগুলা এসেছে সেগুলো পরে। দ্বিতীয় কথা, তিনি একজন শেষ নবী জন্ম হচ্ছে, নবীর জন্ম হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা তো তাদের কাছে জানা নেই। কারণ নবুয়ত যখন তিনি পেলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, তখন না তার নবী হিসাবে পৃথিবীতে তার সুনাম এবং তার সব কিছুই মানুষের কাছে পৌঁছালো।
সে কারণেও হতে পারে যে তারা কোন তারিখে জন্ম হয়েছে সেটা লিখতে মতভেদ করেছেন। তবে এতখানে ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার জন্ম হয়েছে সোমবারে। এজন্য ঐতিহাসিকরা বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবারে জন্ম হয়েছেন, এতখানে সঠিক। কিন্তু সেটা তারিখটা কোনটা ছিল তখন মতভেদ করেছেন, কেউ বলেছেন 12 আর কেউ বলেছেন 8। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিনটাতে ওলামারা মতভেদ করেননি, লেখকগণ মতভেদ করেননি, প্রায় সকলেই একমত পোষণ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবারে 12 তারিখে মারা গেছেন, ইন্তেকাল করেছেন, এতে কেউ মতভেদ করেননি। আচ্ছা, তো যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান সেটা ছিল 12 রবিউল আউয়াল। ওই দিনটার সম্পর্কে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনাসের দাদি এবং আনাসের পরিবার এসে বলেছিলেন, আল্লাহ রসুল আমার এই বাচ্চাকে একটু আপনার খিদমতের জন্য কবুল করেন। তো সেই বাচ্চাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হিসাবে তারা দিয়ে দিয়েছিল। সেই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াল্লাহি মা রাআইতু আজমালা ওয়ালা আহলা মিন যালিকাল ইয়াউম আল্লাযী দাখালা ফীহি an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা। আল্লাহর কসম, তার থেকে মধুর দিন, তার চেয়ে সুন্দর দিন আমি আর দেখিনি যেদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করেছিলেন। হিজরত করে মদিনায় প্রবেশ করার দিনটার মতো সুন্দর দিন আর আমি দেখিনি। তারপরে বলছেন, ফাকাদ আযা ফিহা কুল্লা শাই, মদিনায় আসার পর যেন সমগ্র মদিনাকে তিনি আলোকিত করে দিলেন, সমস্ত মদিনাকে তিনি আলোকিত করে দিলেন, মানে তার আগমনে যেন মদিনা আলোময় হয়ে গেল। এখানে আলোময় বলতে বিদ্যুতের আলো না, মানে হেদায়েতের আলো। তারপরে বলছেন যে ফালাম্মা কানাল ইয়াউম আল্লাযী মাতা ফি, অতঃপর যখন সেই দিন আসলো যেদিন তিনি মারা গেলেন, আদলামা মিনহা কুল্লু শাই, যেন তিনি সব কিছুকে অন্ধকার করে দিলেন। মৃত্যুর কারণে যেন সব কিছু অন্ধকার হয়ে গেল। যেদিন মদিনায় প্রবেশ করেছিলেন যেন মদিনা উজ্জ্বল হয়ে গেল, আর যেদিন তিনি মারা গেলেন যেন মদিনা অন্ধকার হয়ে গেল। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম বলেছিলেন। তো মৃত্যুর দিনটা মদিনাবাসীর জন্য খুশির ছিল না দুঃখের ছিল ভাই? সমগ্র বিশ্ব জগতের জন্য খুশির না দুঃখের? আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর শুনে মানুষেরা কি হেসেছিল? একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক বিশিষ্ট সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেন প্রদেশে তাকে প্রেরণ করছেন। করার সময় মুআজ উটের পিঠে চেপে যাচ্ছে আর আল্লাহ রসুল মাটিতে হেঁটে হেঁটে যাচ্ছেন তাকে বিদায় দেওয়ার জন্য। একজন নবী তার একজন সাহাবীকে বিদায় দিচ্ছেন, তিনি আছেন, সাহাবী আছেন উটের পিঠে বাহনে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে চলছেন। সেই সময় আল্লাহ রসুল মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইন্নাকা আসা আল্লাহ তালকানি বাদা আমি হাদা। মুআজ, মনে হয় এ বছরের পর তুমি আর আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না। এ বছরের পর তোমার আমার সাথে হয়তো তোমার সাক্ষাৎ হবে না। ফাতামুররু বিকবরি ও মসজিদি, তুমি আমার কবরের পাশ দিয়ে যাবে, তুমি আমার মসজিদ দিয়ে যাবে, কিন্তু তুমি আমাকে হয়তো পাবে না। এটা ইশারা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী বছরে আর দুনিয়াতে থাকবেন না। এই কথা শুনে ফাবাকা মুআজ বেফেরাকিহি, তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন তার এই বিদায়ের সময় এবং বিদায়কালে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সংবাদ ইশারা ইঙ্গিতে পাওয়ার পরও কেঁদেছেন সাহাবীরা। এবং আরও একাধিক এরকম ঘটনা ঘটেছে, যখন ইদা জা নাসরুল্লাহ এই আয়াত, এই সূরা অবতীর্ণ হয়, সেই সময় সাহাবী কেঁদেছেন, অন্যরা সব খুশি। আবু বকর কাঁদছেন, বলছে কেন তোমার মন খারাপ, তুমি কেন কাঁদছো? বলছে এই আয়াতে ইশারা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীতে হয়তো আর তিনি বাঁচবেন না। আচ্ছা, তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাবেন বা মারা গেলেন, তখন সাহাবাদের অবস্থাটা কি ছিল? তারা বুঝতে পারছিল না যে কি হবে। কিছু সাহাবী তো বিশ্বাস করছেন না যে তিনি মারা গেছেন, বলছেন আল্লাহর কাছে গেছে, তার রুহটা গেছে, সাক্ষাৎ করে চলে আসবে।
এখন এই 12 রবিউল আউয়ালের দিনে মানুষ যে মিলাদুন নবীর উৎসব পালন করবে আর রাস্তাঘাটে চারিদিকে মিছিল বের করবে, জশন জুলুস করবে, আর আজকালে বিধর্মীদের সকল জিনিস নকল করবে, ডিজে লাগাবে, গান বাজাবে, নাচবে, এদের চেহারায় ইসলাম নাই, এদের শরীরে ইসলাম নাই, এদের ভাষায় ইসলাম নাই, এদের আচরণে ইসলাম নাই, এরা বেনামাজি, নামাজ পর্যন্ত পড়ে না, এরা মদখোরও আছে, এরা ঘুষখোরও আছে, আর রসুলের মহব্বত এইভাবে রাস্তায় বের হয়েছে। এরা কি মনে করছে? এখানে বুঝায় বিষয় যে সাহাবায়ে কেরামরা মৃত্যুর পূর্বে তার ইশারা ইঙ্গিত, তার মৃত্যুর ইশারা ইঙ্গিতের কারণে কাঁদছেন, আর এরা সে মৃত্যুর দিনে নাউজুবিল্লাহ এখন ডিজে বাজিয়ে নাচছে। লজ্জা শরম কিছুই নাই এই সম্প্রদায়। এরা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। শুনেন, এ সম্পর্কে একজন বিশেষ সালাফের উক্তি শুনেন। ইয়াহিয়া বিন ইয়াহিয়া আল-লাইসি তিনি বলছেন যে লাইসা ফি খিলাফি সুন্নাতে রাজা ও সাওয়াবিন, সুন্নতের বরখেলাফ করে সওয়াবের আশা করা যায় না, সুন্নতের বিপরীত করে সওয়াবের কোনো আশা করা যায় না। ইমাম আউজাই বলছেন, ইসবির নফসাকা আলা সুন্নাহ, তুমি তোমার নফসকে সুন্নতেই সীমাবদ্ধ করে নাও, সুন্নতের উপর সবর করো, তুমি নিজেকে সুন্নতের উপর সবর করতে শিখো। ওয়াকিফ ইসবির নাফসাকা, তুমি তোমার নফসকে সুন্নতের উপরেই রাখো, তার উপরে সবর করা, ধৈর্য ধরাও। ওয়াকিফ হাইসু ওয়াকাফাল কওম, আর সাহাবারা যেখানে থেমে গেছেন, যতখানি যথেষ্ট মনে করেছেন, তুমিও ততখানি যথেষ্ট মনে করো। ওয়াকুল বিমা কালু, আর সাহাবারা যেটা বলেছেন সেটা তুমি করো। ওয়াকুফ আম্মা কাফু আনহু, আর তুমি সেখানে থেমে যাও যেখানে তারা থেমে গেছে। ওয়াসলুক সাবিল সালাফিকা সালেহ, আর তোমাদের পূর্ব নেক লোকদের তুমি রাস্তার পদাঙ্ক অনুসরণ করো। ফাইন্নাহু ইয়াসাউকা মা ওয়াসিআহুম, কেননা তোমার জন্য সেটাই যথেষ্ট হবে যেটা তাদের জন্য যথেষ্ট হয়েছিল। এই কথাতে কি বলতে চাচ্ছেন ইমাম আউজাই রাহিমাহুল্লাহ? যে সালাফে সালেহিন সাহাবায়ে কেরামরা যতখানিতেই তারা ছিলেন, মানে যতখানি ইসলামের দিনের কাজকর্ম করেছেন, তুমি ততখানি করো, ওর চেয়ে বেশি করো না, ওতে কোনো কল্যাণ নেই।
ঈদে মিলাদুন নবী এই যে নামটা বের করেছেন, আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে নিজের কোনোদিন মিলাদুন নবী অনুষ্ঠান করেছেন? একটু দিন আর সময়টা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, উমর করেছেন, উসমান করেছেন, আলী করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আল্লাহু আকবার। তো সাহাবারা, খোলাফায়ে রাশেদিনরা যে কাজটা করেননি, সেই কাজকে আপনি করবেন আর এটাকে উত্তম মনে করবেন, এটা কখনো হতে পারে না। কারণ তারাই হচ্ছেন সবচেয়ে বেশি শুভকামী, কল্যাণকামী, ইসলামের জন্য কল্যাণকামী। তারা আমাদের চেয়ে অনেক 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 বেশি। তারা করেননি, আপনি কেন করতে যাবেন? একটা কথা মনে রাখেন, আরব সমাজে মিলাদ পালন করার, আরব সমাজে জন্মদিবস পালন করার রীতিনীতি ছিল না। ইতিহাস খুঁজে শেষ করে দেন। আরব সমাজ যেটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং তার আগে এবং তারপরেও, তারা কখনো জন্মদিবস বিষয়টা জানতই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস কিভাবে পালন করবে তারা, কিভাবে হবে? জন্মদিবস পালনের সভ্যতাটা হচ্ছে বাইজেন্টাইন সভ্যতা। এই খ্রিস্টান বাইজেন্টাইন সভ্যতা থেকে জন্মদিবস এসেছে। এটা একটু আরও বুঝেন। এমনকি আমাদের ভারতবর্ষের হিন্দু সমাজ যেটা, মানে ভারতবর্ষের সনাতন ধর্ম, হিন্দু ধর্মের মানুষেরা, তাদের মধ্যেও জন্মদিবস নেই, ছিল না। এই জন্মদিবস এই অমুসলিমদের মাঝে, খ্রিস্টানদের মধ্যে আছে। তারা জন্মদিবস পালন করে, তারা নবীর জন্মদিবস পালন করে। তারপরে কি বলে যে রামকৃষ্ণ বা জন্মাষ্টমী পালন হয়। তারপরে এখন তাদের দেখা দেখি একজন মুসলিম মানুষও তার নবীর জন্মদিবস পালন করবে। তাহলে এটা কার অনুসরণ হচ্ছে, কার অনুকরণ হচ্ছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমরা ইতিপূর্বের লোকদের অনুসরণ করবে, তাদের পদাঙ্ক, এমনকি তোমরা হাতে হাতে গজে গজে তাদের অনুসরণ করবে। তারা যদি সাপের গর্তে প্রবেশ করে তো তোমরা সেখানে প্রবেশ করবে। এইভাবেই করা হচ্ছে। আল্লাহু আকবার। সেজন্য এটি বিদআত। এটি একটি এমন বিষয়, একটু মানুষ অল্প মাথাতে একটু অল্প সামান্য যদি একটু চিন্তা ভাবনা করে তো বিষয়টা বুঝতে পারে। ইসলামে যে কোনো বিধান, মানে শরীয়তের যে কোনো বিধান, সেই বিধানটা হয় কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়। মুহাদ্দিসিনে কেরামরা একটা অধ্যায় নিয়ে আসেন, একটা অনুচ্ছেদ আনেন, সেই অনুচ্ছেদে ওই বর্ণনাগুলো দেন। তারপরে ফোকাহে কেরামরা দেন। আচ্ছা বলেন তো, মিলাদুন নবীর চ্যাপ্টারটা বুখারী শরীফে কোথায় আছে, মুসলিমে কোথায় আছে, কোন বাব কোন অনুচ্ছেদে আছে, কোন ফেকার বইতে লেখা হয়েছে? এত বড় বিষয় মনে করছেন, কিন্তু কোনো কিছুতে লেখা হয়নি।
এই বিদআত যখন শুরু হয় তখনই তাকে গুঁড়িয়ে দিতে হয়, তখনই তাকে পা দিয়ে কুচলে দিতে হয়। নচেত এক যুগ ছিল এটা বিদআতে হাসানা, বিদআতে হাসানা, বিদআতে হাসানা, তারপরে মুস্তাহসান, মুস্তাহসান, মুস্তাহসান মানে ভালো কাজ, ভালো কাজ, তারপরে এখন বলছে সুন্নত, সুন্নত, তারপরে এখন এটা এমন হয়ে গেছে, এটা মনে হচ্ছে ফরজ কাজ। এটা এখন এমন হয়ে গেছে যে ইসলামের চিহ্ন বানিয়ে নিয়েছে, ইসলামের প্রতীক বানিয়ে নিয়েছে। মানে যারা মিলাদুন নবী এখন পালন করে না, বর্তমানে এরা যেরকম পালন করে, তখন তারা যারা পালন করে না ওদেরকে বলবে কি যে এরা হচ্ছে নবীর দুশ্মন, এরা নবীকে ভালোবাসে না, এরা ইসলামকে ভালোবাসে না। আল্লাহু আকবার। তো একটা বিদআত যখন প্রতিষ্ঠিত হয়ে গেল তখন ওটা ইসলামের ফরজের চাইতেও বেড়ে গেল আগে। এই সমাজ খুব সমস্যায় জর্জরিত সমাজ, এই বেদাতি সমাজ। এই বেদাতি সমাজ তারা ফরজ ইবাদত করে না, তারা সুন্নত মুস্তাহাব করে না। ঘুরে ফিরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, ঘুরে ফিরে কোনো পীর সাহেবের জন্মদিবস, ঘুরে ফিরে কোনো ওলির জন্মদিবস, ঘুরে ফিরে নিজের জন্মদিবস, তারপরে কারো মৃত্যু দিবস, নিজের পিতা মাতা মৃত্যু, চল্লিশা, দশ ইত্যাদি সব পালন করবে। এরা মুসলমান দেওয়ার দিনটাকে দিবসে পালন করেছে, আর বিবাহ শাদীটাও বড় দিবস, মানে এদের কাছে দিবসটাই হয়ে গেছে ইসলাম, আর দরুদ পড়াটা হয়ে গেছে ইসলামের বিধান। একটা মহফিল করে নেওয়ার পর সেখানে দরুদ পাঠ করার জন্য একজন কাউকে নিয়ে আসবে, সবাই দুলে দুলে দরুদ পাঠ করবে, হয়ে গেল এটা ইসলামের কাজ। আরে ভাই, ইসলাম একটা এমন ধর্ম যেখানে সব বিষয়ের বর্ণনা আছে। আমি বলছি না দরুদ পাঠ করা ঠিক নয়, কিন্তু দরুদ যেখানে পাঠ করার সেখানে করতে হবে। ইসলাম একটা এমন এমন বিধান, এমন একটি ধর্ম যেখানে সব বিষয়গুলো ক্লিয়ারলি বলা আছে। আপনার ইমানের বিষয়ে, আকিদার বিষয় আছে, আপনার ইবাদতের বিষয় আছে, এবং যেগুলো ফরজ সেগুলো বলা হয়েছে। আজ বেরেলি সমাজের কিছু সুচিন্তিত ব্যক্তিতে চিন্তা করছেন যে আমাদের সমাজটা কি এই দরুদ পড়াতে থেকে যাবে? আমাদের সমাজটা কি এই মিলাদ করাতে থেকে যাবে? আমাদের সমাজ কি এই 10টা মানুষ নিয়ে গোল টেবিল করে ঝুঁকে ঝুঁকে দরুদে থেকে যাবে? এরা কি মসজিদে যাবে না? এরা কি ফরজ নামাজ পড়বে না? এরা কি ফরজ রোজা করবে না? আল্লাহ দেখবেন ওদের মধ্যে বেনামাজি বেশি, ওদের মধ্যে মসজিদগুলো যান, দুঃখ লাগবে ওই সকল মসজিদে কিচ্ছু নাই ইবাদতের। এই অবস্থায় এই সমাজ করেছে। এই জন্য বিদআত খুবই ভয়ঙ্কর। কিছু মানুষ বলে যে এটা করলে তো কী অসুবিধা, কি অসুবিধা? ওই তো শুরু হয়েছিল বিদআত বিদআত করে, এখন কি হয়েছে? এখন যারা পালন করে না তারাই হয়ে গেছে নকল মুসলমান, আর যারা বিদআত করছে ওরা হয়ে গেছে ভালো মুসলমান। এইটা হয়েছে এখন। তো বিদআত করতে গেলে এই অবস্থায় চলে আসে।
এটা হচ্ছে এমন একটি কাজ যেটাকে শরিয়া বা ইসলাম প্রত্যাখ্যাত বলেছেন। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, "মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ।" যে ব্যক্তি আমার ইসলামে, আমার শরীয়তে এমন কাজ করবে, এমন কথা বলবে যেটা শরীয়র অন্তর্ভুক্ত নয়, তাহলে সেটা প্রত্যাখ্যাত। হ্যাঁ, ইয়াহিয়া বিন, দ্বিতীয় হচ্ছে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি। এই বিদাতকার কাজগুলি করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি। বলবেন, কিভাবে বেয়াদবি? ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীন প্রচারের যে দায়িত্ব আল্লাহ দিয়েছিলেন, সেটা কি তিনি পালন করেছেন পূর্ণভাবে, না অসম্পূর্ণ রেখে গেছেন? তিনি সম্পূর্ণ করেছেন। একাধিক হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আল্লাহুম্মা হাল বাল্লাগত, হে আল্লাহ, আমি কি আমার এই তাবলীগকে, আমার এই দায়িত্বকে পূর্ণরূপে পালন করলাম?" সাহাবাদেরকে তিনি সাক্ষী রেখে গেছেন, আল্লাহকে সাক্ষী রেখে গেছেন। কোনো নবী তার দায়িত্ব সম্পূর্ণ পালন করার পূর্বে তাকে তুলে নেওয়া হয় না। ঈসা আলাইহিস সালামকে তুলে নেওয়া হয়েছে, তো আবার পাঠানো হবে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জিনিস আমাদের জন্য ছেড়ে দিয়ে গেছিলেন, সেটা আমরা এখন এই বিদাত করার মাধ্যমে কি পূর্ণ করছি? চিন্তার বিষয়। সেজন্য এই বিদাত এবং ঈদে মিলাদুন নবীর বিষয়টা খুবই ভয়াবহ বিষয় সমাজে, আমাদের এগুলো থেকে দূরে থাকা উচিত।